অবাক, এটা দিয়ে অশোক লেল্যান্ডের লোগো, মানে ম্যান আবার অশোক লেল্যান্ড। আস্তে আস্তে সামনে গিয়ে দেখলাম সামনের চাকায় ম্যানের লোগো দেওয়া। এই যে আপনারা একটু নিজ চোখে দেখুন, এখানে ম্যান, পিছনে অশোক লেল্যান্ড, মানে বুঝতেছি না। আপনারা একটু কমেন্ট করে জানায়েন তো বাস লাভারের যে আসলে এটা কি। তবে আমাকে সুপারভাইজার বলছিল এটা দুই কোটি টাকা দামের গাড়ি। গ্রিন লাইন পরিবহনে কুয়াকাটা থেকে ঢাকা যাওয়ার ভ্রমণ অভিজ্ঞতা আজকে আপনাদের কাছে শেয়ার করব। এই যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন, এটা আমতলীর কাউন্টার। কাউন্টারম্যান আমার বন্ধু, বলছিল গাড়ি এগারোটা আসবে, কিন্তু এগারোটা পনেরোতে গাড়ি আসে। আর গাড়িটি ছিল গ্রিন লাইনের বিজনেস ক্লাস গাড়ি এবং ম্যান গাড়ি আমার বন্ধু বলছিল। যথারীতি টাইমে আসার পর আমি গাড়িতে উঠে যাই এবং ওঠা অবস্থায় দেখুন ড্রাইভার সাহেব এবং আমার সিটটি সামনেই ছিল, এ টু সিট ছিল। তো যথারীতি গাড়ি বেশি একটা দেরি করেনি, যাত্রী উঠেই চালানো শুরু করছে। শুরুতে বেশ সুন্দরভাবেই চালাচ্ছিল। তবে এই গাড়ি সম্পর্কে আমার কিছু নেগেটিভ এবং পজিটিভ দিক তুলে ধরবো আজকে আপনাদের সাথে। সেটা হলো গিয়ে গ্রিন লাইনের ম্যান বাস, কিন্তু ভিতরের ইন্টেরিয়ার ডেকোরেশন অতটা ভালো লাগেনি, কিন্তু সিটগুলো অনেক সুন্দর ছিল এবং চওড়া, যেটা আমি ভিডিওতে একটু পর দেখাচ্ছি। তবে তাদের কিছু প্রতারণা আছে, সেটা হলো গিয়ে আপনার কুয়াকাটা থেকে এক মহিলা যাত্রী উঠায় এক্সট্রা যাত্রী, যেটা আপনাদেরকে একটু পরও আমি প্রমাণ সহ দেখাচ্ছি, যেটা গ্রিন লাইন থেকে আশা করিনি। এছাড়া মোটামুটি কায়দায় তাদের লেগ স্পেস থেকে শুরু করে ইন্টেরিয়ার টিপটা ফ্রেশ লাই, যে মহিলা যাত্রী পাশে দেখলেন পাওটা দেখা গেছে। একটু পর আমি আপনাদেরকে দেখাবো, যেহেতু মহিলা যাত্রী ছিল আমি তাকে ভিডিও করতে করি নাই তার চেহারা। একটু পর একজন পুরুষ যাত্রী উঠবে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে গ্রিন লাইনের যে ব্যাপারগুলো ঘটছে সেটা হলে গিয়ে তাদের ইন্টেরিয়ারটা একটু দেখুন, তেমন একটা গর্জিয়াস না, সোহাগ স্কানিয়া বাসের মতো ওরকম না। আর সিটের ব্যাপারে বলবো যে সিটগুলো সুন্দর ছিল এবং সিটে পাও রাখার জন্য আলাদা একটা পাওদানি ছিল, যেটার পাও ঝুলিয়ে রাখা যেত। কিন্তু গাড়ি থেকে নামার পর আমি মানে এটা আমি বারে বারে দেখতেছিলাম। যাই হোক, এবার আসি তাদের পজিটিভ দিক থেকে। সেটা হলে গিয়ে তাদের গাড়ি যথেষ্ট সুন্দর এবং কন্ট্রোলিংভাবে চালাচ্ছিল, যেটা আমি বলবো এক কথায় অসাধারণ। ড্রাইভারের অভিজ্ঞতা দেখে মনে হচ্ছিল যে তিনি এত সুন্দরভাবে চালাচ্ছিল যে কোনো রকম রিস্ক মনে হয়নি। সামান্য একটা সাইকেল দেখলেও গাড়ি স্লো করতেন। তো এটা বলবো যে নিরাপদ জার্নির জন্য গ্রিন লাইন is best. এক কথায় বলতে গেলে আপনি গ্রিন লাইনে উঠতে পারেন নিরাপদ জার্নির জন্য, ভ্রমণের জন্য। আর যদি দুর্ঘটনা ঘটে সেটা আল্লাহ দিয়ে থাকে, সেটা কপালে আছে। আর এদিকে বরিশাল শহরে ওঠার পর প্রচুর পরিমাণ থ্রি হুইলার এবং থ্রি হুইলারের চাপে গাড়ি একদম চালাতেই পারতেছিল না। দেখেন কি পরিমাণ অগোছালোভাবে থ্রি হুইলারগুলো চলতেছিল, যেটা আসলে বিরক্তিকর এক কথায় বলতে গেলে। আর অতঃপর বরিশাল আসার পর তারা গাড়িতে তেল নেয় এবং যথারীতি তারা কোথাও লেট করেনি। তবে যেটা হয়েছে দিনের বেলা হওয়ার কারণে এই যে সামনে আর এক থ্রি হুইলার দেখেন, এটার কারণে কিন্তু গাড়িটা সামনে ঠিকমতো আগাতে পারতেছিল না। এই থ্রি হুইলারের কারণে যতটুকু লেট তারা করছে। আর ইতিমধ্যে সাকুরা ফুড ভিলেজে তারা ব্রেক দিছে এবং ফাটুল্লা ফুড ভিলেজে আমি খিচুড়ি নেই। আর আমার সামনেই দেখতে পাচ্ছেন এই যে খিচুড়ি, আমি আসলে এক চামচ মুখে দেওয়ার পর খাওয়ার মতো কোনো অবস্থা ছিল না। সাকুরা কর্তৃপক্ষকে বলবো যে আপনারা একটু রান্নার দিকে মনোযোগ দিন, কারণ আপনারাও কিন্তু বরিশালের কিং পরিবহন জগতে এক কথা বলতে গেলে। আর সাকুরা পাম্প যেহেতু, সাকুরা পাম্পে প্রচুর পরিমাণ সাকুরা গাড়ি একটার পর একটা সেরে যাচ্ছে, একটার পর একটা গাড়ি তেল নিতে আসছে। আর এই হলো গিয়ে আমাদের গাড়ি, যেটা ম্যান বলবো না অশোক লেল্যান্ড বলবো, আবার বলে দুই কোটি টাকা দামের গাড়ি। মানে আমি বারে বারে আসতেছিলাম এই পাশে দেখার জন্য যে আসলে এটা অশোক লেল্যান্ড না ম্যান। আপনারা একটু বলুন যে এটা অশোক লেল্যান্ড হবে না ম্যান গাড়ি হবে, আবার বললো দুই কোটি টাকা দামের গাড়ি। যাই হোক, এই যে গাড়ির সামনের সাইডটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর যথারীতি বিশ মিনিট পর আমি গাড়িতে উঠলাম। আর এই যে স্টিয়ারিং দেখে মনে হচ্ছে ম্যান আবার। তো এই হলো গিয়ে সিট, যথেষ্ট পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন আরামদায়ক, এবং সিটের সামনে একটি আর একটা ই দেওয়া ছিল, যার কারণে পাও রেখে খুব শান্তিতে বসা গেছে। এক কথায় গেলে ভালো। তবে গ্রিন লাইনের যে সমস্যাটা আমার কাছে বিরক্ত লাগছে, সে একজন এক্সট্রা যাত্রী নিছে তো নিতেই পারে শর্ট রুটের জন্য। যাই হোক, থ্রি হুইলারের কারণে ওই একই কথা, গাড়ি ঠিকমতো চালাচ্ছিল না, যার কারণে গাড়ি খুব লেট হচ্ছিল। আবার দেখুন বরিশালের রাস্তায় এক পাশে গাছ কাটছে আর এক পাশে ট্রাক থামিয়ে গাছ উঠাচ্ছে, তার সামনে আরেকটি গাড়ি থামিয়ে রাখছে। এই দেখুন থ্রি হুইলার গাড়িগুলো কত রিক্সিভাবে যেতে হচ্ছে সেটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন। ওই দেখেন অন্য একটা গাড়ি, যে যার আগে কি কার আগে যাবে সেটাই। তবে তাদের সম্পর্কে তেমন কোনো অভিযোগ নাই এক কথা বলতে গেলে। আর এখানে ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে আমরা ঠিক সাড়ে চার ঘন্টার ভিত্তি এসে পড়ি এবং যথাযথ এক্সপ্রেসওয়েতে ওঠার পর তাদের গতি ছিল দেখার মতো। মোটামুটি কাদের সর্বোচ্চ দিয়েই চালাইছে, তবে খুব সতর্ক সহিত। আর এখানে দেখুন পাও রাখার যে তাদের আর একটা স্ট্যান্ড দেওয়া লেগ রেস্টের সাথে, সেটা যথেষ্ট পরিমাণ মানে আরামদায়ক এক কথা বলতে গেলে, যেটা আমি অন্য কোনো গাড়িতে পাইনি। এই যে দেখুন <clears throat> পাও রাখার জায়গাটা, আর এই যে দেখতে পাচ্ছেন পাও রাখার হুকটা, যেটা অন্য কোনো লেগ স্পেস সহ গাড়িতে দেখা যায়নি। আর এই আমরা ঠিক পাঁচটার সময় ঢাকা পৌঁছেছি রাজারবাগে, আর এটাই আমাদের।